খোয়াই জেলা সদর সংলগ্ন রাম ঠাকুর আশ্রমের পাশে একটি বাড়িতে অবৈধভাবে মজুত একচল্লিশ প্যাকেট কাপড় ও বারো প্যাকেট আতশবাজি উদ্ধার করা হয়। এই মালামালগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুত করে রাখা হয়েছে। উদ্ধারকৃত মালগুলি বাজেয়াপ্ত করে জড়িত চারজনকে গ্রেফতার করেছে police. ঘটনার বিবরণে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে খোয়াই মহকুমা police আধিকারিকের নেতৃত্বে খোয়াই রাম ঠাকুর আশ্রম সংলগ্ন একটি বাড়িতে ভাড়াটিয়ার ঘর থেকে কুড়ি প্যাকেট কাপড় এবং বারো প্যাকেট আতশবাজি মজুত রাখা ছিল। police জিজ্ঞাসাবাদ করায় নির্দিষ্ট কোনো এই মালামালের কাগজ দেখাতে পারেনি। পরবর্তী সময়ে খবর আসে জাম্বুরা এলাকায় একটি বাড়িতে রাখা মালগাড়ির মধ্যে অবৈধ মালামাল রয়েছে। রাতেই police ওই গাড়ি থেকে একুশ প্যাকেট কাপড় উদ্ধার করেছে। জানা গিয়েছে, এই মালগুলি বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করার জন্য পাচারকারীরা মজুত করে রেখেছে। এই ঘটনায় police চারজনকে গ্রেফতার করে। ধৃতরা হলেন ধৃতরা হল নলেশ দেববর্মা, অমৃত দেবনাথ, বিকাশ দেববর্মা ও জোসেফ দেববর্মা। অভিযান চালিয়ে দুই জায়গা থেকে একচল্লিশ প্যাকেট কাপড় এবং বারো প্যাকেট আতশবাজি উদ্ধার করে। তাছাড়া তিনটি বোলেরো গাড়ি আটক করেছে police. আজ বিকেলে ধৃত চারজনকে খোয়াই জেলা আদালতে পেশ করে police.
গতকালকে সন্ধ্যার দিকে আমাদের কাছে খবর আসে যে গনকি রাম ঠাকুর আশ্রম সংলগ্ন একজনের বাড়িতে প্রচুর পরিমাণে কাপড় স্টোর হচ্ছে, ওইগুলি নাকি বাংলাদেশে প্রচার হবে। সাথে সাথে এসডিপিও স্যার এবং আমি ওই স্পটে যাই এবং ওইখানে গিয়ে আমরা ঘটনার সত্যতা পাই। যথারীতি আমরা ওই জায়গা থেকে তিনজন লোক এবং দুইটা গাড়িকে আমরা ডিটেইন করি, যেই গাড়িগুলি দিয়ে এই কাপড়গুলি এসেছে, এবং তিনজন লোককে আমরা জিজ্ঞাসা করলে তারা স্বীকার করে যে এইগুলি তারা নিয়ে এসেছে, কিন্তু তারা এই কাপড়গুলির এগেনস্টে কোনো ডকুমেন্ট প্রডিউস করতে পারে নাই। না পারাতে আমরা ওই সবগুলি কাপড়ের মোটামুটি বিশ বান্ডিল, ওইখানে আমরা বিশ বান্ডিল কাপড়ের প্যাকেট পাই, ওইগুলিকে সিজ করি। সাথে আমরা কিছু আবার বাজির প্যাকেটে পাই, ওই ওইগুলিকেও সিজ করি। সবগুলি বাংলাদেশে প্রচারের উদ্দেশ্যে ওইখানে স্টোর হচ্ছিল এবং ওইখান থেকে আমরা দুইটা গাড়ি সিজ করি এবং তিনজন লোককে ডিটেইন করে থানায় নিয়ে আসি। এবং কতটুকু পরে আবার জানতে পারি যে জাম্বুরাতে নাকি একটা কাপড়ের গাড়ি রয়েছে, ওইগুলো প্রচারের উদ্দেশ্যে নেওয়া প্রচারের উদ্দেশ্যে যাচ্ছিল। সাথে সাথে আমরা ওই জাম্বুরাতেও যাই এবং ওইখান থেকে একটা গাড়ি সাথে লোডেড কাপড়ের বান্ডিল সিজ করি এবং ওই গাড়িতে একুশ বান্ডিল কাপড় ছিল।